ও হীরা, পান্না, মুন্না, মনি, তোরা কই রে?
কেনে
আব্বা এখানে।
কি করবা আমাকে দিয়ে? বিয়ে তো জীবনে দিবা না। এই ভাতটা কেবল হইলো, আর তরকারিটা কুটার প্রিপারেশন নিচ্ছি, কি কবা কয়ে ফেলাও।
ও মনি, আমি এই আসি মাথায় করে মাঠে যাইতে পারছি নে, আমি ম্যাপ দিয়ে দিচ্ছি, তোমরা তিন ভাই যাই ভুইটা একটু মেরে আইসো।
ও মাঠে আমি যাব না নে।
ও মাঠে যাবি না কেন?
অত খেটে অত কাজ করে খাবে কিটা?
খাবে কিটা মানে তোর বউরা খাবে।
সে খাওয়া লোকটা সেই গোড়া কি আছে? বলতে যে খাবে, তুমি কি বিয়ে দিয়েছো? তোমার তো বিয়ে দেওয়ার হাল হুকুম নেই। সে বড়টা দাড়ি মাড়ি পেকে ঝুনো হয়ে গিয়েছে, তুমি তো তারই এখনো বিয়ে দাওনি, আমাকে বিয়েটা আবার কবে দিবা নে? ওই শোনো আব্বা, তুমি বিয়ে দিলে দাও, না হলে স্ট্রেস খারাপ করে দাও, ওই খুন্তির মতন সুদা কায়দায় করে দাও যে বিয়ে তোকে দেবো না। তাহলে আমরা তিন ভাই ওই বেলের পাতা ছেঁচে মেচে রস করে খাই, আর জীবনে বিয়ে করা লাগবে না, না তোমার ওই ঝঞ্ঝাট ঝামেলা পোয়ানো লাগবে না, দামড়া গরুর মতন শুধু মারবা আর খাইবো আমরা।
তাড়াতাড়ি হাট লাগবো, তাড়াতাড়ি হাট।
এই দালাবু শোন, ওই চাচা তিনটা হাতির মতন ছেলে রয়েছে, তারপরেও একটা প্রোডাকশনে হয়েছে বলে আমি হাসপাতাল থেকে খবর নিয়েছি, বুঝেছিস?
ও আমার শিখো হইল,
চদিন যাই।
ও আমার শিখো হইল, তুই কি কথা শোনালিল? হ্যাঁ, ও দা ও কি কথা শোনালি? তোর কথা শুনে তো আমার মন কিরাম কিরাম করছে না। আয় ভালো করে হাট, তাড়াতাড়ি হাট, নাই তো বাবা আবার বলিয়ে হবে না।
ও মনি, তোরা রাগ করিস নে, এই শীতে ধানটা গুছিয়ে তারপরে তোকে বিয়ে দিবানি।
আব্বা, তোমার এই শীত শীত করে শীত আর এলো না। এই পনেরো বছর আগে আমার দাড়ি উঠে গিয়েছে, দাড়ি হয়ে গেছে পনেরো ইঞ্চি। ভাবলাম এই দাড়ি আমি বিয়ে না করে আর কেটবো না।
ইয়া ভাই, আজ পনেরো বছরে শীত আসলো না, আমাদের তো মনে হচ্ছে তিরিশ বছরেও শীত আসবে না।
তোর তো তিরিশ বছর, আর মিয়া ভাইটা দাঁড়িয়ে উঠেছে মেলা আগে, পনেরো বছর আগে দাঁড়িয়ে আমারও কিন্তু ভালোই উঠেছে, তুমি চোখে দেখতে পাচ্ছ। আরে শীত শীত করে তুমি বিয়ে দিবা না নে, এরকম খুন্তির মতন সুদা মন তোমার নাই। তোমার মন হলো ওই মেয়ে মাসির মতন এরকম আঁকা বাঁকা, তোমার মন আমরা কিছু বুঝতে পারি, তুমি বিয়ে দিবা না নে, আমার বোঝা শেষ। তুমি এক কাজ করো, ওই যে তোমার বললাম যে আমরা বেলের পাতা রস করে খাই, আর তুমি আমাকে রে শুধু খাতি দিবা দু তিন বেলা, আর দামড়ার মতন করে খাটি নিয়ে বেড়াবা।
এটা শোন, তুই তো আমাকে দলের লিডার, পাঁচ হাজারের নিচে কোনো ছাড়বো না, না লোবো। আগে তাই বলে দিলাম।
ও আমি পাঁচ হাজার নিয়ে আর দশ হাজার নিয়ে নিবাই না, তোরা তো চিন্তা করিস না লো। এস রে, ও আমার লজ্জার কথা, আয় ছেলে আয়, ওই বেলার পাতা মাথা তোকে খাওয়া লাগবে না, আমরা আইছি।
হ্যাঁ, কি লোককে ছেলে গো, একটা টাকা আমার খরচ হয় না, তিন ঘেন বিটার বউ বাড়ি। হ্যাঁ, এই যে কি আবার ছেলে সব লোককে হয়ে গেছে, এ তো বড় না করে তো থাকা গেল না। হ্যাঁ হ্যাঁ, আইসো আইসো বৌমা, বলতে আমার তো খুব আহা, কি সুন্দর লাগছে গো, বড় না করে তো থাকা গেল না গো। আগো বৌমা, তুমি এত সুন্দর, তোমার মা তাহলে কত সুন্দর গো।
ওই দেখ কাঁচা পাকা বুড়ো ভামের ওই এখনো বা নজর গেল না, আইলো ইসলো আমাকে চিনতে পারছে না, আমরা তোমার বৌমা হয়ে যাবো কেন? ওই যে তিনটে হাতির মতন শাল বানিয়ে থিয়েছো, ওই শালের পরে বলে প্রোডাকশন আর একখান হয়েছে, সেইটা কই? ওই ওয়ান টু ওইটা আমার একটু বের করে দাও, ওই ছেলেটা আমরা নাচাবো। ইস রে, আমার মা বলে কত সুন্দর, আমার মা দেখি তুমি নিকে করবো নাকি? ইস রে, ওই কাঁচা পাকা বুড়ো ভামের ওই দেখ এখনো বা নজর যায়নি।
নাউজিবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করো গো।
দেখ দিনে আমি মনে করলাম যে আব্বা মনে হয় মনের ভুল করে মেয়ে পক্ষর খবর দিয়েছে, ছেলে তিনটে একসাথে দেখতি, এই জন্য সাইডটা মেয়ে এসে। এখন দেখি ওরা মেয়েও নাই ছেলেও নাই, মাঝখানে রইতা।
এই শোনো লিডার, ওই ছেলেটা কিন্তু এখনো বের করছে না, বের না করলে কিন্তু আমি দরজা মরজা ভেঙে নিয়ে চলে আসবানি।
ওই দা ওই বুড় মনে হয় রাগ ধরে গিয়েছিল। অবাই তুই আমার কোলে আয়।
ও ভাই না ভাবি না চাচি না আন্টি না খালা, তা কিছু তো বুঝতে পারছি নে। তা বলছি ও চাচি না খালা না চাচা কি কব, ওই দরজাটা না ভেঙে ওই আমরা ঘরে চার বাপ থাকি, আমাকে রেন্দে দেয় আমার বাপের বউ মা হয় আমাকে তিনজনের, সে হাসপাতালে রয়েছে, রান্দা লোকটা নেই, আমরা চারি বাপ এক বাপু সেভাবে রাঁধতে পারিনি, আর আমার বাপ তো বিয়ে দিইনি, তা রান্ধবে কিটা, আমরা সেরকম রাঁধতেও পারি না। ওই আমাদের এই খুন্তিটা নিয়ে যে একটু তরকারিটা রেঁধে দাও দিন, ভাতটা আমি কেবল রেঁধে থুয়ে আসলাম।
ওই দালাবু ওই মিনসে কি বলছে শোন, ওই মিনসে কচ্ছে বলে রেঞ্জ দিতে হবে, ওই মিনসের একটু বসন দিয়ে দিয়ে দিনি।
ওই দা ওই দা ওই ঝুলো ওই ঝুলা জলমদার কইলো ডাকিয়ে আয়, রাইন্দে দেবে তার মানে আয় ছড়িয়ে আয় আয়, তুই কিছু কই পাচ্ছি না, ওই সারা হোটেলের মানুষ আমাকে রাইন্দে দেয়, আমরা সেইটা খাই। আর জলমদার কইলেও কি রে, তোর এমন জিনিস দেখিয়ে দেবো সারা জীবন জ্বলিয়ে বুড়ে মরবি। গুলামের ঘরে গুলাম, দেখো কইলেও ডাকি বলে রাইন্দে দিতে হবে। এই, তোর এই বুড়ে বাপের খা আর একখান নিকে করে তার সাই মানিয়ে এসে রাইন্দে দেবে না।
ও না চাচা না চাচি না ভাই না ভাবি, আমি ওইভাবে তোমাকে ভুলিনি, আমি তোমাকে সম্মান দিয়ে কথা কইছি। আমি বললাম যে আমাকে যে রেন্দে দিত তার অনুপস্থিতিতে তার রিপ্লেসমেন্ট হিসাবে আজকের দিনটা যদি একটু এই অক্টোটা রেন্দে দিতে, তাহলে ভাতটা রেন্দে ফেলাইছি, এইটা যদি রেন্দে দিতে তা আমরা খাইয়ে বাঁচতাম চারি বাপ। কই তোমাকে সম্মান দিয়ে কইছি, তোমরা খারাপ মাইন্ডে নিও না।
এই জলমদারে আমরা রাইন্দে দেবো, তার মানে সারা হয়েছিল আমাকে জন্য রাইন্দে থই। আরে তোর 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 বুড়ো বাপে তোর সে মা চলে গিয়েছে, তাতে আমাকে কি হয়েছে? হ্যালো এই জলমদার, আমরা রানবো কে? তোরা রাইন্দে থবি সেইটা আমরা খেয়ে যাবো। ইস রে, আর ওই ওই বুড়িও জলমদারের ধরে রে ওই ওই বুড়িও জলমদারের ধরে ও সে বউটা কবে নিয়ে আসবো আর ওই ছেলেটা কবে নিয়ে আসবো একটু দেখে নি।
এই দেখো শোনো, ওই মা নে কথা বলো না, মা নে কথা বলো না, ওই আব্বার নে যা করবা করো, আরে আব্বার নিকে দেওয়ার কথা মোটেও বলো না। এই আমাকে তিনজনের চোখে পড়ে না, আমার আব্বার একটু বুঝে যাও দিন তোমরা।
ও খালা, আমার মা নাই হাসপাতালে, আমার বাপের ছোট বউ হয়ে একদিন রেঁধে দিলে কি হয়?
ও আল্লাহ, এই জলমদার করলেও কি রে, তোর এমন জিনিস দেখিয়ে দেবো না সারা জীবন ধরে পুরো মরবি গুলামের ঘরে গুলাম। খাবি খা।
এই মিয়া ভাই, ও শাড়ি গিয়েছে, শাড়ি গিয়েছে, পানি নিয়ে দৌড়ো দৌড়ো, মাথা টাইম দিতে হবে। পানি ঢাল, পানি ঢাল।
ওরে মনা, যৌবনটা বৃথা গেল, চাইয়া দেখলি না রে, মাখন তোলা রসের গোল্লা খাইয়া।
থাক গো, আমার মাথায় হাত দিতে হবে না, মেলা গরম বেরিয়ে গেছে মাথা দিয়ে।
আগো বাবুরা, তোমরা বাড়ির মধ্যে বেরো গো। ও এদিনকে এসে না বাবু, ও ছেলের তিনটের একটাও ঠিক রাখতে আসছে না। ও আমি যাবো, সে আসি ঘরে আসুক, তোমরা এনকে এসে নাচি জানে বেরো তোমরা।
ওই দেখ, ওই জন্য মানসি কয় যে যারা সিলিন্ডার হয় তাকে ছেড়ে দিতে হয়। এই বুড়োর আজকে ছেড়ে দিলাম, আর এর পরে যদি আবার হিজলেগের সাথে এরকম করো না তো তোমার এমন জিনিস দেখিয়ে দেবো তোর ছেলে মেয়ে বুড়িয়ে পর্যন্ত সব সাফ হয়ে যাবে। আয় ভাই, আয় আয়, আয়, বুড়িও চাচা চিনিয়ে রাখিস তো, ওই এদিনকে যখন বাজারে যাবে সেই দিনকে ও দেখে নেবো। আর তুমি বউ কি করো, মানুষ যখন ওই রাস্তা দিয়ে যায় তখন তুই একটা চোখ মারতে পারো না, যাতে পেস পেস আমাকে সাথে সাথে আসে। ইস রে, এরা আমার কথাই শোনে না।